হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে সোমবার আর সরস্বতী পুজো কাল থেকে, অনেকে কালকে পুজো করেছে, বাট আমাদের আজকে পুজো হবে। তো এখন সেটাই আয়োজন হবে। সকাল সকাল উঠে পড়েছি পুজো জোগাড় করার জন্য। আর এইখানে আমাদের মন্দিরটা সাজানো চলছে, এখনও সাজানো কমপ্লিট হয়নি, শুধুমাত্র বাইরের দিকটা একটু, বাইরেটা মানে এই জায়গাটা একটুখানি সাজিয়েছি। আর সাজানো হলে অবশ্যই দেখাবো, দেখে বলো তোমরা কেমন লাগছে। মন্দিরটা তো সাজিয়েছি, তার সাথে এবার নিজে একটু সাজুগুজু করতে হবে, তাই এই যে শাড়ি বের করে নিয়েছি আর একটুখানি জুয়েলারিও বের করেছি। এই এটার সাথে চাইলে অন্য জুয়েলারি পরতেই পারতাম, মানে গোল্ডের বা গোল্ডেন কালারের কিছু, কিন্তু অ্যাকচুয়ালি এইটা আমার একটা বান্ধবী, ও ও খুব সুন্দর হাতের কাজ করে, তো এটা আমার ওই বৃদ্ধির লুকের জন্য পাঠিয়েছিল। এই এটা আমার শাড়ির সাথে ম্যাচ করে এই গলারটা আর এই কানের দুলগুলো পাঠিয়েছিল। আর সেম আমার হলদির সময়ও কিছু জুয়েলারি পাঠিয়েছিল, পরে কোনো এক সময় দেখাবো। হলদির জুয়েলারিটা আরও সুন্দর, মানে দুটোর মধ্যে মিনিং আছে দুটো জুয়েলারিতেই। ওটাতেও হলদিতে কনের গালে কি সুন্দর হলুদ লাগানো, আর এটাতে পান পাতাতে মুখ ঢাকা, বেশ ভালোই লাগে। আর এটা আমাদের গাছে বাগান থেকে তোলা ফুল, একটুখানি সাজুগুজু করার জন্য রেখেছি। তো চলো রেডি হয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। হাই, আমি রেডি। আজকে নতুন একটা পারফিউম ইউজ করছি, সিক্রেটের। আমি বডি স্প্রে ইউজ করেছি, বাট এই পারফিউম ইউজ করিনি। এটা আমার বিয়ের সময় গিফট পড়েছিল, বাট এখনও পর্যন্ত আমি ইউজ করে উঠতে পারলাম না। একদিন এটাকে কেটেছিলাম ইউজ করার জন্য, প্যাকটা কেটেছিলাম, বাট তো এক তখন ইউজ করা হয়নি। ভাবলাম এখন ইউজ করে দেখি, বাট দেখা যাক কেমন সেন্ট। তো দেখা যাক এটা সেন্টটা কেমন। সেন্টটা খুব সুন্দর। মা আসো। এই যে আমার মা খালি কাজই করে যাচ্ছে, তাকে অনেক কষ্টে শাড়ি পরানো গেছে। এই যে এখানে মন্দির পুরো রেডি।
সরস্বতী পুজো বাঙালিদের কাছে ভ্যালেন্টাইন্স ডে সমান, মানে অ্যাকচুয়ালি ওটাই আমরা ভাবি। আমি যখন আমার কাছে যদিও কোনোদিনও আজ পর্যন্ত হয়নি, এত বছরের প্রেম রিলেশনশিপেও হয়নি, আর বিয়ের পরে প্রথম বছর, তাও ওই শুধুমাত্র রাত্রে ঘুরতে বেরিয়েছিলাম একটু, আর এই বছর তো আর হলোই না।
তো আমাদের এখন পুজো হয়ে গেছে। ব্রাহ্মণ এত তাড়াহুড়ো করছিল যে পুজো হতে পুজোর সময় কোনো ভিডিও করতেই পারিনি।
শুধু সরস্বতী পুজো কেন, যে কোনো পুজোর জন্যই প্রত্যেকটা মানুষ অনেক ওয়েট করে থাকে, আর সেরকম আমিও ওয়েট করেছিলাম। যাই হোক, আমাদের তো পুজো হয়ে গেছে। তো দেখো আমাদের মন্দিরটা এইভাবে একটু সাজিয়েছিলাম। আর এখানে এখানে অ্যাকচুয়ালি এই যে মূর্তিটা যেটা বসানো আছে সাইডে, ওটা রূপার। আর ওটা আমি পেয়েছিলাম যখন গ্র্যাজুয়েশনে পড়তাম, তখন যেই টিউশনিতে পড়তে যেতাম সেই স্যারের কাছ থেকে অ্যাকচুয়ালি ফেয়ারওয়েলের সময় পেয়েছিলাম দু হাজার উনিশে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।